ব্রাজিলের জার্সিতে নেইমারকে দেখার অপেক্ষা ফুরাচ্ছে দর্শক সমর্থকদের। কোচ ডরিভাল জুনিয়র ৩৩ বছর বয়সী এ খেলোয়াড়কে নিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছেন। এতে ১৬ মাস পর ব্রাজিল দলে ফিরছেন সেলেসাও তারকা। ইনজুরিতে প্রায় ১৬ মাস মাঠের বাইরে থাকার পর জাতীয় দলে ডাক পেয়েছেন Neymar Júnior. আগামী ২১ ও ২৬ মার্চ বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়া ও আর্জেন্টিনার সঙ্গে দুটি ম্যাচের জন্য নেইমারকে রেখে চূড়ান্ত ২৩ সদস্যের জন্য দল ঘোষণা করেছে কোচ ডরিভাল। এর আগে ২০২৩ সালের অক্টোবরে দেশের হয়ে সবশেষ খেলেছিলেন নেইমার। উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ওই ম্যাচে হাঁটুতে চোট পেয়ে এক বছরের জন্য মাঠের বাইরে ছিটকে যান তিনি। এতে ২০২৩ সালে PSG ছেড়ে সৌদি আরবের ক্লাব আল হিলালে যোগ দিলেও চোটের কারণে দেড় বছরে কেবল ৬০টি ম্যাচ খেলতে পারেন ব্রাজিলিয়ান এই তারকা। তবে গেল জানুয়ারির দল বদলে শৈশবের ক্লাব সান্তোসে ফিরে পুরনো ছন্দে ফেরার পথে একটু একটু করে এগিয়ে যাচ্ছেন ৩৩ বছর বয়সী এই তারকা। নতুন যাত্রায় সান্তোসের হয়ে এখন পর্যন্ত ৭ ম্যাচে ৩টি গোল করেছেন নেইমার। আগামী ২১ মার্চ বাংলাদেশ সময় ভোরে কলম্বিয়ার মুখোমুখি হবে ব্রাজিল। এর ৫ দিন পর ব্রাজিল খেলবে আর্জেন্টিনার মাঠে। দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের তালিকায় বর্তমানে ১৮ পয়েন্ট নিয়ে ৫ নম্বরে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিকে বিশ্বকাপ বাছাইয়ের মহাদেশীয় পর্বে ব্রাজিলের পারফরমেন্স বর্তমানে আশাব্যঞ্জক নয়। ১৮ রাউন্ডের ১২টি ম্যাচ শেষে ১০ দলের গ্রুপে পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। তবে শীর্ষ ৬ দল বিশ্বকাপে খেলার সুযোগ পাবে এবং ব্রাজিল বর্তমানে সপ্তম স্থানে থাকা বলিভিয়ার চেয়ে ৫ পয়েন্ট এগিয়ে রয়েছে। শীর্ষে থাকা আর্জেন্টিনা অবশ্য তাদের চেয়ে ৭ পয়েন্ট এগিয়ে। নেইমারকে ফেরাতে পেরে দলের কোচ ডরিভালও বেশ খুশি। তিনি বলেন, নেইমার এখন নিজের ছন্দ ফিরে পাওয়ার পথে আছে। আমরা সেটা জানি ও বুঝতে পারি। আমরা বিশ্বাস করি যে সামর্থ্য ও গুণাবলী তার আছে সেটা দিয়ে মাঠে যে কোনো পরিস্থিতি কাটিয়ে ওঠা সম্ভব। তিনি আরও বলেন, আমরা তার ফেরার অপেক্ষায় আছি। এটাই প্রথম সুযোগ যা আমরা তাকে দিতে পারি। আমি আশা করি যখন সে দলে ফিরবে সে আনন্দিত হবে। এখন আমাদের তাকে নিজের সক্ষমতা বিকাশের আত্মবিশ্বাস দিতে হবে। অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষা তৈরি করা উচিত হবে না। আমাদের তার ফিরে আসার ওপর সব দায়িত্ব যেন চাপিয়ে না দেয়। উল্লেখ্য, দেশের হয়ে ১২৮ ম্যাচে রেকর্ড ৭৯ গোল করা ও ৩টি বিশ্বকাপে খেলা নেইমার ২০২৬ সালের বিশ্বকাপে খেলার ইচ্ছার কথা জানিয়েছেন অনেক আগেই। কানাডা, যুক্তরাষ্ট্র ও মেক্সিকোতে যৌথভাবে হবে আসরটি। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.